আরিফ বিন হাবিব খুব ফটর ফটর করেছিল। বেটা বলেছে বারোশো চৌষট্টি হিজরির আগে নাকি কেউ আট টাকা তারাবি এই আন্দোলন নাকি ছিল না। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলেছি, মায়ের যদি দুধ খেয়ে থাকো বারোশো চুরাশি হিজরির আগে তারাবি, তাহাজ্জুদ, আলাদা নামাজ, একটা দলিল তোমার বাপের ঘর থেকে হলেও দিয়ে যাবে। এটা বারোশো চৌষট্টি হিজরির আগে, চুরাশি হিজরির আগে কেউ দাবি করেনি, কেউ না। যদি বুকে দাম থাকে, তারাবি না তাহাজ্জুদ একই নামাজ না ভিন্ন নামাজ, এই বাহাসে আরিফ বিন হাবিব welcome, চলে আসো, রাজি আছি। তুমি আবার বলো না জানো যে জেনারেল, কারণ তুমি একাধিক আলোচনা তো বলেছো যে তুমি যে মসজিদে খুতবা দাও, যে মসজিদে আলোচনা করো, মাঝে মাঝে আহলে হাদীস ছেলেরা ছোকরারা নাকি গিয়ে বলতেন যে আপনারা কেন বুকের উপরে হাত নাভির নিচে হাত বাঁধেন, বুকের উপরে হাত বাঁধা হাদিস নাকি সহি, তুমি নাকি বলে অ্যাস খুলে সব খুলে খুলে হাদিস থেকে বুঝিয়ে দাও। বেটা আমি আহলে হাদীস আসো একবার বুঝাতে, একবার বুঝাতে আসো।
তো আপনারে বলবে ভাই সাহারি খাইছেন? হ্যাঁ খাইছি, আলহামদুলিল্লাহ। রোজা রাখছেন? আলহামদুলিল্লাহ রেখেছি। গত রাতে তো প্রথম তারাবি গেছে, তারাবি পড়েছেন আপনি? আলহামদুলিল্লাহ পড়েছি। ভাই বিশ পড়ছেন না আট পড়ছেন? আপনি জিজ্ঞাসা করেন কি বলবে, বিশ পড়ছেন না আট? আপনি বলবেন আলহামদুলিল্লাহ একশো বার পড়েন, পরে জবাবটা দিতেছে পড়েন। তো ওনারা আলহামদুলিল্লাহ একশো বার পড়াবেন, এর মাঝে আপনি আবার তেলাওয়াত করবেন। বলবেন ভাই একশো বার পড়ে গেছি, আপনি বলেন তারাবি পড়ছেন বিশ না আট? এবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার বলবেন, পরে বলতেছে। তা আবার আপনি কিছু তেলাওয়াত করে নেবেন। এরপরে বলবে ভাই তাড়াতাড়ি বিশ না আট, বলবেন আল্লাহু আকবার একশো বার বলেন। পড়ার পর আবার বলবে বিশ না আট। এবার বলবেন একটু কোরআনটা খুলে বলবেন আপনি একটু তেলাওয়াত করেন আমিও করি। আপনার ইতিমধ্যে তিন পারা শেষ, শেষে বলবে ভাই বিশ না আট, এবার বলবেন বিশ ও আট। কি বলবেন? বলবে বিশ আট মানে বলবেন হ্যাঁ তারাবি বিশ রাকাত করেছি সাহাবায়ে কারামের ঐক্যমতে, আর আট রাকাত তাহাজ্জুদ পড়েছি সাহারির সময়। নবী বিশ বারো মাস পড়তেন, আমি বারো মাস পারি নাই, বাকি রমজানে সাহারির সময় উঠছি তো এই জন্য আট রাকাতও পড়ছি, তো বিশও পড়ছি আটও পড়ছি। এটা বলার পরে বললেন তো এতক্ষণ বসা রাখলেন কেন? আপনি বলবেন ওই যে এবাদত গুলা করাইছি, পড়েন নাই কোনটা? বলবেন করি নাই যেটা, সেটা হলো ঝগড়া, ওটা আমি করি নাই, যান চলে যান, আসসালামু আলাইকুম। তাহলে আপনাকে বলবে বিশ না আট, আপনি বলবেন সুবহানাল্লাহ পড়েন, জবাব দিচ্ছি। সর্বশেষ বলে দিবেন বিশও পড়ছি আটও পড়ছি। আরে ভাই বিশ আট মানে? বলবেন বিশ সাহাবায়ে কেরামের ঐক্যমধ্যে বললাম, আর আট নবী বারো মাস তাহাজ্জুদ সালাত করতেন আট রাকাত, আমি বারো মাস চেষ্টা করি পারি না, কিন্তু সাহারির সময় উঠি তো এই জন্য আট রাকাত তাহাজ্জুদ পড়ছি। টেনশনে পড়ে যাবে কোনটা যাবে, আটও পড়ছেন বিশও পড়ছেন, আট ছিল নিয়ত করে দুই ঘন্টা আপনার জ্বালাবে, কিন্তু আর পারে না। আমি কিন্তু বলি নাই কে জ্বালাবে। এখন যদি কেউ কারো গায়ে নেন যে হুজুর আপনি কাকে বললেন, যদি মনে করেন আপনারই অভ্যাস আছে তো ওয়াজটা আপনাকেই করছি। এখানে যদি কেউ থাকেন, সত্যি বলছি, এখানে এরকম কেউ থাকলে আপনাকেই ওয়াজটা করছি।
আর যদি বলেন না এই অভ্যাস আমার মধ্যে নাই, তো আপনাকে দিয়ে ওয়াজ করা আমার, আমি আপনাকে করিও নাই। বেদাতের ওয়াজ করলে অনেকে বলে হুজুর কাকে বললেন? আমি তো বেদাতীদের। বেদাত কে? আমি বলি যে করে বেদাত। আরে যেটাকে, যেটাই তো সে, যে কে যে বেদাত করে সে, আপনি করেন কিনা সেটা বলেন। যদি বলে না কি বলেন, তো আপনারে বলি নেই। আপনি সেজদা দেন কবরে? না, বাৎসরিক একটু আর কি হালকা মাথা যোগে, তো ওয়াজ আপনারই করছে। এই জন্য অপরাধ আমাদের দেশের একটা নিয়ম, আপনি ওয়াজ করবেন, অপরাধ প্রত্যেকে নিজের গায়ে নেয়। তো যারা নেয় বলবেন তো মাশাআল্লাহ ওয়াজটা আপনারই করছে হুজুর আজকে, আল্লাহ ছেড়ে দেন, এই অপরাধ ছেড়ে দেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে বিশও পড়ছি, আটও পড়ছি। বিশ পড়ছি সাহাবায়ে কারামের ঐক্যবদ্ধ তারাবি, আট পড়েছি বারো মাসের আমল তাহাজ্জুদ, বারো মাস চেষ্টা করি পারি না, রমজান আল্লাহ তৌফিক দিছে তাই পড়লাম। যেটা পড়ি নাই সেটা হলো ঝগড়া টগড়া, এটা পারি না। আসসালামু আলাইকুম, চলে যান। রমজানে শয়তান যেহেতু বন্দী থাকবে, শয়তানের দায়িত্বগুলো এখনই অনেককে বুঝাই দিতেছে শয়তান যে আমি কিন্তু থাকবো না, তো তোমাদেরকে দায় দায়িত্ব দিয়ে যাচ্ছি, তোমরা রমজানে কাজ কারবার চালাও। এর মধ্যে কিছু কাজ হবে এমন, যেমন রমজানে আপনি মসজিদে বসে কোরআন তেলাওয়াত করতেছেন, একজন পিছন দিয়ে এসে বলবে আসসালামু আলাইকুম, আপনার কি দরকার আছে ওনার এখন সালামটা দেওয়া, তেলাওয়াত করতেছে, তো সালাম দিয়ে বসে গেছে, ভাই কিছু বলবেন? তো একটু কথা ছিল, আমি তো তেলাওয়াত করতেছি, তিন পারা পড়বো, এক পারা মাত্র হয়েছে, তো একটু কথা বলে চলে যাবে। ঠিক আছে, এক পারা বলে রাখলেন, বাকি আছে কয় পারা? এখন উনি বলতেছে যে ভাই একটু কথা আছে, তখন আপনি বুদ্ধি করে বলবেন সুবহানাল্লাহ পড়েন, কি পড়েন? একশো বার সুবহানাল্লাহ পড়েন। তো এটা পড়াবেন, পড়ানোর পর যদি বলে কথা আছে, এবার বলবেন হ্যাঁ বলেন কি কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে চারটি কথা সবচেয়ে পছন্দের। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বেশি বেশি কি করা? জিকির করা। রমজান মাসে বেশি বেশি জিকির করবে। একদল আপনাদেরকে বলবে কম পড়ো সমস্যা নাই, আরেক দল বলবে আট পড়লেও চলে, আরেক দল গত দুই বছর আগে একজন বলছে চার রাকাত পড়লেও চলে, কয়দিন পরে বলবেন না পড়লেও চলে। কি বললেও চলে? না পড়লেও। বলেন তারাবি পড়বো বিশ রাকাত, বলেন ইনশা আল্লাহ। তাহাজ্জুদ পড়বো আট রাকাত ইনশা আল্লাহ। তাহলে আমরা আটও মানি বিশও মানি, বিশ তারাবি আট তাহাজ্জুদ, কি তাহলে কোনো সমস্যা নাই। আর কয় কি আমরা মানি না, আমরা আটও মানি বিশও মানি, বিশ। এখন একদল বলবে হুজুর বিশ রাকাত তো সাহাবাদের সুন্নত আর আট রাকাত নবীর সুন্নত। জবাব, নবীজি হাদিসে বলছে আলাইকুম বিসুন্নাতি, আমার সুন্নত আঁকড়ে ধরো, মারির দাঁত দিয়া মজবুত করে ধরবা। তো নবীর সুন্নত হিসাবে তাহাজ্জুদ পড়বো আট। সাথে সাথে বলছে অসুন্নাতিল খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, হেদায়েত প্রাপ্ত আমার খোলাফায়ে রাশেদা যে সাহাবারা তাদের সুন্নত আঁকড়ে ধরো। ওমরের জামানায় বিশ, উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের জামানায় বিশ রাকাত। নবীর সুন্নত আঁকড়ে ধইরা আট টাকা তাহাজ্জুদ পড়মু, সাহাবাদের সুন্নত আঁকড়ে ধরতে নবী বলছে সাহাবাদেরটা আঁকড়ে ধইরা বিশ টাকার তারাবি পড়মু।
তাহলে সাহাবাদের সুন্নত আঁকড়ে ধইরা বিশ রাকাত তারাবি পড়বো, নবীর সুন্নত আঁকড়ে ধইরা আট রাকাত তাহাজ্জুদ পড়বো। দ্বন্দ্ব আছে কোনো? তাহলে এটা নিয়ে আর ঝগড়া হবে না। যদি কেউ বলে ভাই আট রাকাত, আপনি বলবেন হ্যাঁ আমি আটও পড়ি, তাহাজ্জুদ পড়ি আট রাকাত। আরে আপনারে উল্টা পাল্টা বুঝাবে। তখন বলবেন ভাই এই তাহাজ্জুদের আট রাকাত নামাজটা এটা বারো মাসের নামাজ, বিশ রাকাত তারাবি এক মাসের নামাজ। হ্যাঁ, যদি কেউ বলে ভাই আট রাকাত, আপনি বলবেন হ্যাঁ আমি আটও পড়ি, তাহাজ্জুদ পড়ি আট রাকাত। আরে আপনারে উল্টা পাল্টা বুঝাবে। তখন বলবেন ভাই এই তাহাজ্জুদের আট রাকাত নামাজটা এটা বারো মাসের নামাজ, বিশ রাকাত তারাবি এক মাসের নামাজ। মনে থাকবে তো?